মশলা এখনো পড়ে নাই। এদিকে গোপাল ভাঁড় দেখা হচ্ছে,
উদাও সারা ঘরে ফু দিয়ে পরিষ্কার করতাম,
তাই না বাবা? ওর জন্য একটু, হ্যাঁ বলছি, ওই যে বলছি তো যে ওর জন্য একটুখানি ডিমের কষা করে দিই।
শুরু করো।
ছটা ডিম আছে, ছটা ডিম আছে, কটা ডিম? এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এই যে দেখ গুনে গুনে ছয়টাই আছে। একটা এক্সট্রা দিয়ে এর মধ্যে কটা খারাপ বেরোবে জানি না। ওর জন্য মানে শুধু ও খাবে নাকি, আমি খাবো না? আমি ডিম খাই না, মটন আছে তো, ও তো আবার মটন খুব একটা ভালো খাবে না, তাও কালকে খেয়েছে। আবার এক পিস একটা মেটু খেয়েছে, আর এক পিস লাইটটা জ্বালা আর ভিডিও এই আলো আসছে না না, একটা মেটু খেয়েছে আর তোমার এক পিস মাংস পরে আবার তুলে খেয়েছে। ভালো লেগেছে তার মানে না, ভালো লেগেছে, ঝোলটা সত্যি সত্যি সুন্দর হয়েছে জানো তো। তো মাংস আছে, কালকে মাংস কিছু বেঁচে আছে, তো ওটা রয়েছে। আর হচ্ছে গিয়ে আর ওই চিংড়ি ফুলকপি লাউ দিয়ে একটা তরকারি করেছিলাম, ওটা আছে। হুম, তো কিছু করতে লাগবে না, কিন্তু ওটা তোমার দুই বেলা মনে হয় না হবে, একটুখানি হয়তো থাকবে, রাত্রিবেলা আবার করতে লাগবে। তার চেয়ে বরং ওই ডিমের একটা কারি ফারি, ও আলু ছাড়া অনেকদিন ধরে না ডিমের কারি করছে। আমি ওর কথার ভাঁজে বুঝলাম তোমার আলু দিতে চাইছিল না। সেদিনে যে ডিমের তরকারি করলো না ওই বাড়িতে, পুরোনো বাড়িতে, তো বলছে আলু দেবো না। এবার ও তো সেই ডিমের সেই কাই কাই ভাবটা আনতে পারছে না, ওটুকু মশলা দিয়ে তো হবে না। হ্যাঁ, তো আমি ওটাতেই বুঝতে পারলাম। আমি বললাম পর তবে ওই ঝোলে আলু দিল, আমি বললাম, আলু ছাড়া তো আমি খেতে পারবো না, তো আলু দিল। ও তার মানে ওর ইচ্ছা হচ্ছে ডিমের একটু কষা কষা খাবে আলু ছাড়া। হ্যাঁ, তো আর তাই করে দিই, ডিমের কষা কষা একটু আলু ছাড়া করে দিই, আমাদেরও হয়ে যাবে ওরও হয়ে যাবে, কারণ আমি তো আবার ডিম ছাড়বো না, ডিম প্রেমী আমি, আমি হচ্ছি ডিম প্রেমী। তো একটুখানি মশলাপাতি করি আর ডিমটাই শুধু একটু কষা কষা করে করে দিই। হুম, ও তৃপ্তি করে খেতে পারবে। আর ভাতটা বসিয়ে দিয়েছি আজকে অনেক বেলাতেই আমি এ করেছি, কারণ কালকে প্রচুর প্রেশার গেছে গো, শরীর একেবারে পারমিট করছিল না। তো আজকে ওই জন্য যেহেতু তরকারি আছে অনেক বেলায় ভাতটা বসালাম, তো এই শুধু ডিমের কষাটা করে নেবো, ব্যাস হয়ে গেছে। আমার স্নান দান হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, ঠিক আছে। চলো রান্না এবার মশলাটা করি আমি। ডিমটা ভাতটা নামলে, আর তাড়াহুড়ো তো নেই, ওই আগুনে বসাবো না, ওটা বড় আগুন, আর এই ছোট আগুনে বসাবো। ভাতটা নামলেই ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো, আর ততক্ষণ আমি মশলাটা জোগাড় করে নিই। ভাতটা হোক, এই যে আগুনটা কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভাতটা হোক, নাহলে আবার ছোট হাঁড়ি তো উতলে পড়ে যাবে, ওই জন্য আস্তে আস্তে হোক। আগুনটা জোর পেয়ে গেলে দাউ দাউ করে ফুটবে। তো চল কাজটা করি আমি। পেপারটা এদিকে, এই যে পেপার, মেরা পেপার, এই ধনে পাতাগুলো শুকিয়ে গেল তো রে, এই দেখো ধনে পাতাগুলো শুকিয়ে গেল। কালকে দেখ টমেটো নিয়ে আসলাম না কালকে বাবু, এই দেখ টমেটোগুলো আমি খুলে ওইখানটায় রেখেছি, এই দেখো এগুলো তুলে রাখলাম, এগুলো ডিমের ইয়েতে দিয়ে দেবো, নষ্ট হয়ে যাচ্ছে এগুলো না। ইয়ে কি বলে না ওই যে কিসের একটা কি বলে না, কোলেস্ট্রলের না, দেশি নয়, দেশি থাকলে নষ্ট হতো না, দেশি নয়, ওই জন্য ধনে পাতাগুলো ভালো না, ওই জন্য শুকায় গেল। ডাটাটা রেখেছি আমি একটু ডাটা চচ্চড়ি খাবো বলে, দেখো দেখছি আমি কি করি। আমি আগে ডিমের কষার মশলাটা তো রেডি করি, তারপর বাকিটা বাকিটা করি। পেঁয়াজ লাগবে, পেঁয়াজ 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 কাহা পারি হে, পেঁয়াজ পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে বুঝলাম, তাহলে বেশ কষা কষা বেশ গেভি গেভি হবে, যেটা গ্লুকন-ডি চাইছে। ওকে সারপ্রাইজ দেবো, ওকে বলবো না, বুঝছে বুঝলে, ওকে বলবো না। আমি এমনি নর্মালি মশলা রেডি করি, তারপর ও যখন পাতে পড়বে ওর রিয়াকশানটা দেখবো আমি। ঠিক আছে, এই একটা রসুনই হয়ে যাবে, রসুন একটাতেই হয়ে যাবে। হ্যাঁ, আর টমেটো, দুটো টমেটো আছে, পেঁয়াজটা অনেকটা দিতে লাগবে, এটা দিয়ে। বটি কাহা পারি হ্যাঁ, বটি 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 বটি, এই যে এসে গেল। করে বেটে নিই, হুম ঝপাঝপ বেটে নিই, পরে দেখাচ্ছি ডিমের কষাটা কেমনভাবে করছি, ফাইনাল দেখাচ্ছি।
গুড মর্নিং এভরিওয়ান, চলো দেখি আজকে কি কি হচ্ছে, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। চলে এসছি রান্নাঘরে, দেখি কি কি হচ্ছে। কি হচ্ছে আজকে?
এই যে এই যে ডিম ভেজে রেখেছি, ডিমের কষা হবে, ডিমের কষা।
ডিমের কষা।
এই যে তার জন্য এই যে পেঁয়াজ, টমেটো আর চিনি লাল লাল করে ভাজছি। চিনিটা দিলে কালার আসে,
হ্যাঁ,
চিনিটা দিলে কালার আসে।
হেভি কালার এসছে বটে।
মশলা এখনো পড়ে নাই,
মশলা এখনো পড়ে না তখন।
দেখেছিস তুই আমাকে বলতে দে। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, আর চিনিটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটা সুন্দর কালার এসে গেছে। আর টমেটোটা দিয়েছি, এই যে সুন্দর কালার এসে গেছে। এখানে আর গুঁড়ো লঙ্কা দেওয়া লাগবে না, কালারটা দেখেছো সুন্দর এসেছে। তারপর হচ্ছে এই যে এই যে আদা রসুনের পেস্ট, লঙ্কাগুলো বড্ড ঝাল, হাত দিলেই না গা জ্বলে। এখানে আদা রসুন পেঁয়াজ গরম মশলা, দেখ দেওয়ার সাথে সাথে কি সুন্দর সেন্ট ছাড়ছে, পাচ্ছ?
বুঝলে, হেভি হবে এটাও কিন্তু হেভি হবে বুঝলি। মশলাটার গন্ধটা দেখো করে মশলা, এ মা,
আজকে একটু বাইরে একটু সাউন্ড হচ্ছে, কিছু মনে করো না।
হ্যাঁ বাইরে সাউন্ড হচ্ছে, কিছু হচ্ছে বোধহয় বাইরে।
আজকে কি উদ্বোধন হবে ওই জন্য।
কষে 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 আজকে ডিমের কষা করবো,
হেভি হচ্ছে বটে মশলাটা।
ডিমের কষা।
হুম, খসে দেখো।
আমার না রান্না করতে খুব ভালো লাগে জানো, তা রান্না করে খাওয়াবো মানুষকে,
আর রান্নাটা হচ্ছে আমার জন্য, কারণ মাংস আছে ওরা খেয়ে নিত, আমি তো খাসির মাংস খাই না, ওই জন্য ডিমের কষাটা হচ্ছে।
ওর জন্য মেনলি করছি, ওর জন্য করছি। ও আমি মাংস খাবো, ও খাবে না, ও মাংস ঠিকভাবে খায় না। কালকে কোথায় গিয়ে এক পিস খেয়েছে, একটা মেটু খেয়েছে বললাম, আর একটা মাংস খেয়েছে, আবার তুলে খেয়েছে, ভালো হয়েছিল না? আচ্ছা তোমরা আমাকে জানিও তো হাজি মিট শপ কোথায় ভালো আছে, ঠিক আছে? আমি এবার মাংস আনালে না,
আর মাংস যদি ভালো হয় বলা লাগে না, আমি এক পিস খেয়ে নিই।
হ্যাঁ হাজি মিট শপ কোথায় আছে তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ কলকাতার কোথায় আছে হাজি মিট শপ, ভালো মাংস পাওয়া যায়। হাজি থেকে না মটন খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা জানো তো, কিন্তু আমি না খুঁজে পাচ্ছি না ভালো হাজি মিট শপ কোথায় আছে কলকাতায়। তোমরা একটুখানি জানিও তো, করছি আমাকে। হুম
যে ডিম দিয়ে দিল আর হালকা জল দিল, এবার আর একটু মনে হয় কষা হবে নাকি?
হুম
আর একটু কষা হবে।
একটু তো গ্রেভি রাখতে হবে না,
হ্যাঁ,
তুমি তো নাহলে খেতে পারবে না। হালকা গ্রেভি রাখবো। আমি এদিকে মাংস খাচ্ছি, এদিকে গোপাল ভাঁড় দেখা হচ্ছে, দেখতে দেখতে ডিম সাবার হয়ে গেছে।
ডিমের কষা খাবার
আর বলো কেমন হয়েছে?
পাত পরিষ্কার।
দারুণ হয়েছে, দারুণ।
হয়েছে না?
মাংসর থেকে হেভি।
ভালো হয়েছে না?
খাসির মাংস যারা খায় তাদের থেকেও হেভি খাওয়া, হেভি খাওয়া।
একটু ওই ঝোলটা চেটে চেখে দেখা একটু না,
খাওয়া যে পাতটা পরিষ্কার, আবার কি চাটবো আমি?
ওখানে ঝোলটা লেগে আছে তো।
অত চাটতে পারবো না।
কেন আমি যেটা দেখাবো?
না, হ্যাঁ দেখো, মাংসর থেকে বেটার হয়েছে,
এ দোকানে যে ডিমের কষাগুলো করে কি বাজে করে না বাবু, করেছে না তা?
মাংসর থেকে বেটার।
আমি করেছি, আমি তোমাকে আমি চিকেন চাপ করে খাওয়াবো বুঝছো?
হ্যাঁ,
দেখবা আমি কত সুন্দর রান্না করতে পারি, চিকেন তন্দুরি, চিকেন চাউ। বুঝলে
যে খাবে ডিমের কথা সে পাগল হয়ে যাবে।
বাবা, আমার সব রান্নাইতেই যে খাবে পাগল হয়ে যাবে, বুঝলে? আরো কত সুন্দর সুন্দর রান্না আছে, তোমাকে আমি করে করে সব খাওয়াবো, বুঝছো? বাবু ঘুগনি খাবা কিমা দিয়ে? মটন কিমা না, চিকেন কিমা দিয়ে করে দেবো।
না না
চরকা খাও
না, কিমা দিয়ে কিছু খাবো না।
কেন?
না,
কিমা দিয়ে শুধু পটলের দোরমা করে দেবো? চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোরমা খেয়েছো?
তুই তুমি কিমাটাই বাদ দাও।
আচ্ছা কিমা বাদ, পটলের দোরমা খাবে? ওর দিকে নিয়ে তো দেখ তো কি করছে, ওর দিকে নিয়ে তো।
দেখবো একদিন, দেখবো একদিন।
হ্যাঁ দেখবো একদিন ও করে খাওয়ালেই খাবে। ভেটকি মাছের ওই পাতুরি করেছি, সেটা মুখে প্রথমে তো বলছিল ভেটকি মাছ ছিল নাকি, ভেটকি মাছ না ইলিশ মাছ ছিল না, ইলিশ মাছ ছিল। বলছে কাঁচা কাঁচা ইলিশ মাছ রান্না করবে, এটা কি করেছে। দিনের বেলা তো খেতে পারিনি, তারপর রাত্রির বেলা খেয়েছে, খেতে খেতে তো দিনের বেলা পটিতে চলে গেল, তো খাওয়া হলো না, পটিতে চলে গেল না, খাওয়া হলো না। তারপর তোমার রাত্রির বেলা হয়েছে, সেই স্বাদ এখনো মুখে লেগে আছে। ওই টিফিন বক্সে করে ইলিশ মাছের একটা রেসিপি করেছিলাম না, কাঁচা ইলিশ মাছ দিয়ে, তো এখনো বলে ওইটা করে খাওয়া, ওইটা করে খাওয়া, ওইটা করে খাওয়া। এখনো বলে ইলিশ মাছের কত দাম বলো, নিতে পারি? অনেক দাম ইলিশ মাছের, তাই না? ভেটকি মাছের পাতুরি করে খাওয়াবো কলা পাতায়। হ্যাঁ ওকে খাওয়ানো হয়নি, ওকে ভেটকি অনেক রান্না আমি জানি, অনেক রান্না, কিন্তু করার সময় পাই না গো। ভেটকি মাছের পাতুরি করে খাবো কলা পাতায়, বুঝলা?
আমি ইলিশ মাছের ওই টিফিন বাটি ওইটা খাবো।
ইলিশ মাছের বাবু অনেক দাম বাবু।
আচ্ছা পরে খাবো, এখন খাবো না, পরে খাবো।
হ্যাঁ ওই তো টিফিন বক্সে করে, হ্যাঁ ওইটা ভাপা, ইলিশ ভাপা।
হ্যাঁ,
হুম, আর চিংড়ি মাছেরও একটা ভাপা হয়, সেটাও তোমাকে করে খাবো। আমি গলদা চিংড়ি, বাগদা চিংড়ি পাই, এই চিংড়িগুলোর টেস্ট অতটা নেই, এগুলো চামড়া চিংড়ি। গলদা চিংড়ি বাগদা চিংড়ি পেলে টিফিন বক্সে ওটা করে খাওয়াবো। ওইটা দেখবা লাউ পাতা দিয়ে ভাপে, কাঁচা বুঝেছো, ভাপে হয়, হেভি টেস্ট, ওই দিয়ে ভাত খেয়ে নেবা।
ওগুলো কি টস টস?
ফুটাই ঝাড়ু দ্বারা কাজ দেবে। ফু দাও, সারা ঘরে ফু দিয়ে পরিষ্কার করে দাও, সারা ঘর ফু দিয়ে পরিষ্কার করো, আর ঝাড়ু লাগবে না।
আচ্ছা বাটি দাও।
বাটি বাটি এনাও হাতে দিচ্ছি না।
আচ্ছা দিচ্ছি। হাতটা পাতো।
ফুচকা ফুচকা ফুচকা।
ও
কি হয়েছে?
আর টস হচ্ছে না।
কেন
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেন রে? নে ফুচকা।
ঝোলটা ঢালবো কি?
এই তো ঝোলটা ঢালার জন্য আমি এটা এনেছি।
ওইটা আমি একটুকু ঝোলও পেটে যাবে না।
যাও যাও তো তুমি, এত বড় চওড়া বাটি এনেছি,
ঝোলের জন্য ওই গোল বাটি দরকার,
সব ঝপাং করে ঢালো।
ঝোলের জন্য গোল বাটি দরকার।
এই ঝোলটায় টেস্ট নেই রে, জলে টেস্ট নাই। ওই লোকটার ফুচকাতে। আচ্ছা গুড ইভিনিং বন্ধুরা, সোনা বন্ধুরা,
এটা হলো সন্ধ্যাবেলার খাবার, সন্ধ্যাবেলার খাবার।
আমি এসে গেছি। হ্যাঁ রোজ দিনের খাবার না আজকে, তোর রোজ দিনের খাবার, আমার রোজ দিনের খাবার না। একটুখানি মাঝে মাঝে একটু মন করে। এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা, সাড়ে সাতটায় দেখো একটুখানি ঘুমিয়েছি, দশ মিনিটের জন্য ঘুমিয়েছি, তারপর যা মশার কামড়, উঠে গেছি, জানলা কপাট সব খোলা ছিল,
আর আমি আমি তো ঘেমে লাল হয়ে গেছে কান মান।
মশা যা কামড়াচ্ছিল, বাপরে বাপ।
না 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 না, আমার তো ঘেমে কান মান সব লাল হয়ে গেছে, জল পড়তাছে টপ টপ করে,
তারপর উঠে গেছি, সেই থেকে ওই একটুখানা ওই
ঘুম হয়নি আমার।
আমারও ঘুম হয়নি। হুম, আমাদের ওই ফুচকাটা ছিল, ফুচকাটা শেষ হয়ে গেছে, আছে না? খাবি তো?
হুম, ওই জন্য তো ভরে ভরে রাখছি যে আলুটা যদি বাইচে যায়
নে ফুচকাটা,
নিয়ে আসো। লো লো কি বড় বড় ফুচকা রে। আহ,
এবারটা খেয়ে আজকে শেষ করে দাও।
চুরমুর বানাবো, চুরমুর এই আলুটা দিয়ে।
হ্যাঁ না অনেক কটা ফুচকা আছে। এই না ভালো বানায় না বাবু, তোমার ভালো লাগছে না? ওই লোকটা ফুচকার কি গন্ধ।
ওটার গন্ধই ছড়ে।
হুম,
তুমি তো খেয়ে দেখো নি, আমি খেয়েছি।
আমার দুটো হয়ে গেছে।
হয়েছে হয়েছে, এটা তো ঝাল ছাড়া, ঝাল দেওয়া থাকলে অসুবিধা, ঝাল ছাড়া অসুবিধা নেই।
পুদিনা পাতা দিতে বাবু আমাকে একটু বেশি দাও।
বাই, আর খেও না, আর খেও না।
হ্যাঁ আলু কাবলি আছে।
ও আগেই না করে, দুটো খেয়েছে কি না খেয়েছে,
তারপর যখন শরীরটা খারাপ হবে তখন কে পুয়াবে?
আর ঝাল ছাড়া কিচ্ছু হবে না,
তখন পুয়াবেটা কে বল? তুই পুয়াবি?
কিছুই হবে না,
কষ্টটা আমাকে পেতে হবে।
মোটেই না,
সেটাই তো, ওই কারণের জন্যই তো ছেলে বারণ করছে নাকি। তুমি খাও।
মোটেই না।
আমি ছোট দেখে দেখে নিচ্ছি যেটা আমার মুখে ঢুকবে।
হুম হুম,
হুম, আলু কাবিটা দাও। হুম হুম,
এটা খোলো।
তুমি খাও, এর মধ্যে আলু কাবিটা খাই।
আলু কবি
তোমাদের দেখিয়ে দেখি খাচ্ছি, কিরকম শয়তান বলো তো নাকি? একটা প্যাকেট দে, প্যাকেটের তলাটা এখানটা রাখি, এখানটা দাও। এরা তো কি করেছে, টক বেশি দিয়ে দিয়েছে না? হুম, দেখো তোমাদের দেখাচ্ছি আর খাচ্ছি। এই বাবা বরবাদ করে দিল। হ্যাঁ,
কি
টেস্টটা বন্ধ করে দিবি বাবু। আমাকে খেতে দাও, তুমি পর করবা, এটা মিক্স করো না। হুম, টেস্টটা বাবু তুই খাবি?
আমি খাবো না, আমি খাবো না।
এটা খা। না, ওকে খেতে হবে না আজকে। হুম, এটা খেতে খেয়ে নি।
খা,
খাবা? ও কিছু হবে না তো বাবু?
কিছু হবে না, ঝাল ছাড়া এটা।
চারটেই তো খাচ্ছি বলো। তিনটে খেয়েছি, তিনটে সত্তর খেতে নেই, চারটে খেতে হয় বুঝছো?
ওআরএস এর জল আছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
ওআরএস এর জল আছে।
আমাকে ঝাল নেই, একদম ঝাল ফিকা।
একদম ঝাল নিয়ে ওসব কথা বলবা কেন তুমি?
প্রত্যেকবারই তো খাই, প্রত্যেকবারই ওই সমস্যা হয় আমার।
বলো যে, বলে খাও যে।
মোটেও নয়।
হ্যাঁ, খাওয়ার আগে তোমরা বলো যে।
ওটা কথা এটা এখন বললো, অন্য সময় খাওয়ার সময় ফিকা হয়েছে বলে ওই জন্য বলছে। হুম, তুমি তখন
আমার হয় না তো, আমি বলিও না, আমার হয়েও না।
তোর হবে কুড়ি বছর বাদে,
হুম,
কুড়ি বছর বাদে হবে, দেখ না।
দেখবা আমি সারা জীবন খাবো, আমার কিচ্ছু হবে না। আমি ওসব মাথাতেই আনবো না।
আচ্ছা, কালকে তোর জন্য আমি দশটা শুকনো লঙ্কা ভেজে দেবো, খা।
দিবা দিবা
কেমন জোর জোর
দিবা, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো।
ভয়তে শুকনো লঙ্কা খাওয়া বন্ধ। শুকনো লঙ্কা বন্ধ করছিস কেন?
হ্যাঁ, হুম হুম হুম
কারণটা বলি, বলি শোনা যায়, বলবো আমি ওই কথাটা বলবো, বলে দেবো।
হুম হুম হুম।
আমি কি অত অসভ্য যে আমি বলবো শুকনো লঙ্কা তুমি কেন খাওয়া বন্ধ করেছো? এখানে যারা
কেন আমি নিজেই ভুলে গেছি, সত্যি কথা, আমি নিজেই ভুলে গেছি। কেন?
তোকে দশটা শুকনো লঙ্কা কালকে আমি করে দেবো, তুই খা, তারপর বাথরুমে বসে থাকবি।
হ্যাঁ দেবা, দেবা তো, ঠিক আছে।
হুম, তুমি ঝাল খাওয়া এমনি ছেড়েছো,
কেন ছেড়েছি?
ওইটার জন্যই তো, বাথরুমের জন্য।
হুম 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 হুম
কিসের জন্য বল? আমার জন্য? আমার জন্য ছেড়েছিস? আমার জন্য কেন ছেড়েছো গো? হ্যাঁ,
তুই তো করছি এত ঝাল খাই না, এত ঝাল খাই না,
আমার জন্য ছেড়েছো?
টুকতে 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 খাওয়াই ছেড়ে দিয়েছি, যা খাবোই না।
কি করে টুকে টুকে খাওয়া ছেড়ে দিয়েছো? তবে তুমি ঝাল খেতে চাও? দেবো লঙ্কা এনে এর সাথে মাখো। কত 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 কত, ওরে বাবা রে, ওরে বাবা রে, এসে গেছে ভাগিদার অরেঞ্জ মৌসুম্বি, আসো ফুচকা খাবা। ওই দেখো, এখানে খেতে না পারলেই ওইখানে খাবারে গিয়ে এরকম ঠুকরায় খাবারে।